শুভ সকাল। আজকের পয়লা সেপ্টেম্বর রবিবার আমরা সবাই একসাথে এখানে সম্মিলিত হয়েছি এই বছরের আমাদের এক হাজারতম গাছটি বসাবার জন্য। এই জন্য সবাই আসার জন্য আমি সবাইকে আমাদের ইকোলজির তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি।
নমস্কার, আমি মণীন্দ্রনাথ মুখোপাধ্যায়, কৃষি সাহিত্য নিউজে আপনাদের স্বাগত জানাই। আজ একটি পরিবেশ সংরক্ষণী পবিত্র মহতী স্বাধীন উদ্যোগের সবুজ চিত্রকথা উপস্থাপন করছি। কলকাতার নিউ টাউনের ইকোলজিক নামক একটি সামাজিক সংগঠনের উদ্যোগের সবুজায়নের চিত্রকথা। সংগঠনটি পরিবেশ ও বাস্তুতন্ত্র সংরক্ষণ ও উন্নয়নের কাজ করে চলেছে বিগত তিন বছর ধরে। এই বিষয়ে নানান উদ্যোগের মধ্যে বিশেষত বৃক্ষরোপন ও তার সংরক্ষণের মাধ্যমে সবুজায়নের কাজটি অগ্রগণ্য। সংগঠনের পক্ষে শ্রী অমরচন্দ্র দত্ত মহাশয়ের প্রেরিত প্রতিবেদনটির কিছু অংশ পড়ছি, বাকিটা আমরা ভিডিওর নিচে লিখে দিলাম, আপনারা পড়ে নেবেন। তিনি লিখছেন, গতকাল পয়লা সেপ্টেম্বর ইকোলজিকের উদ্যোগে নিউ টাউন এক্সিস মলের উত্তর দিকে অর্থাৎ লাইফস্টাইলের সন্নিকটস্থ ফাঁকা জমিতে আমরা এবছরের এক হাজারতম চারা গাছটি রোপণ করলাম।
শুভ সকাল। আজকের পয়লা সেপ্টেম্বর রবিবার আমরা সবাই একসাথে এখানে সম্মিলিত হয়েছি এই বছরের আমাদের এক হাজারতম গাছটি বসাবার জন্য। এই জন্য সবাই আসার জন্য আমি সবাইকে আমাদের ইকোলজির তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। ব্যাস, আগা পরবর্তী যে আপডেট দেবেন এবং আমাদের একে এখানে একটি ছোট্ট করে দিলীপ সেন মহাশয় একটু কথা বলবেন, সেটা আমি পরে আপনাদের কাছে পোস্ট করে জানাবো। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আজকের আমাদের এর মধ্যে আমরা অনেক গুণীমানী জনকে পেয়েছি, সবার কথা তো আমাকে এখন বলা যাবে না। আমাদের দিলীপ দা অত্যন্ত বয়স্ক এবং সিনিয়র, উনি আমাদের ইকোলজির তরফ থেকে ছোট্ট একটু বক্তৃতা বলবো না, কিছু জানকারি দেবেন, কিছু জানাবেন। স্টার্ট দাদা।
আমাদের ইকোলজি টিমে এটা তৃতীয় বর্ষ। এখনো অবধি তিন বছরে তিন হাজার দুশো বিয়াল্লিশটা গাছ স্যাপলিং আমরা পুঁততে পেরেছি। আমাদের খুব সামান্য পাঁচ ছজনকে নিয়ে শুরু হয়েছিল, এখন প্রায় আড়াইশোর মতো আমাদের মেম্বার। এই বছরে আমরা থাউজেন্ড এক হাজারতম গাছ স্যাপলিং এইখানটা প্ল্যান করলাম এবং এখন দেখতেই পাচ্ছেন কতজনে আছে। সবাই মিলে আমরা এটা অনুষ্ঠানটা উপভোগ করছি। আমরা আরো চাইবো আরো সদস্য যুক্ত হন আমাদের সাথে এবং এই ট্রি প্লান্টেশনটাকে আরো পপুলারাইজ করুন। নমস্কার।
এই চারাগাছটি বকুল গাছ। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে নশো নিরানব্বইটি চারাগাছ রোপণ করার পরে আজ হৈ হৈ করে আমরা এই এক হাজারতম চারাগাছটি রোপণ করলাম। আমাদের সদস্য দিলীপবাবুর হিসেব অনুযায়ী দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ এই তিন বছরে নিউ টাউনে আমরা তিন হাজার দুশো বিয়াল্লিশটি চারাগাছ লাগাতে পেরেছি। ইকোলজিকের পক্ষে এই সচিত্র রিপোর্টটি পাঠিয়েছেন অমরচন্দ্র দত্ত মহাশয়। আমরা কৃষি সাহিত্যের পক্ষ থেকে ইকোলজিকের সকলকে উষ্ণ সবুজ অভিনন্দন জানাই। নমস্কার।